Hey guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি বনলতা সেনের শহর নাটোরে। নাটোর ট্যুরের তিন পর্বের ভিডিওর মধ্যে এটি তৃতীয় এবং শেষ পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্বের ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে। যারা আগের ভিডিও দেখে নাই তারা চাইলে দেখে নিতে পারবেন। এ পর্বে দেখাবো নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার দোকান। তারপর সেখান থেকে বাইক রাইড করে ঢাকা রাজশাহী হাইওয়ে দিয়ে বনপাড়া হয়ে যাব বিলসা বিল বা বিলসা চলন বিলে, এবং সেখান থেকে চলন বিলের মাঝখান দিয়ে তারাস হয়ে ফিরে যাব বগুড়ায়। এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর road ভিউ থাকছে আপনাদের জন্য। আশা করি তা আপনাদের ভালো লাগবে। দীঘাপাতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন ঘুরে দেখে এখন যাচ্ছি নাটোর শহরে, সেখানে গিয়ে লাঞ্চ করব। আমরা আসলাম জয়কালীবাড়ি রোডের কাছে ছোট্ট একটা হোটেলে। ইতিমধ্যেই দুপুর গড়িয়ে যাচ্ছে, এখন সময় তিনটা বেজে তিরিশ মিনিট। এখানে আসলে ভালো হোটেল কোথায় আছে তা জানা নেই, আর খুঁজে বের করবার মতো সময়ও নেই হাতে, সেজন্য লাঞ্চটা এখানেই সেরে নেওয়া যাক। সব ছোট দেশি মাছ অর্ডার করেছি। খাওয়া দাওয়া শেষ করে দেরি না করে বেরিয়ে পড়ছি। এখন আমরা যাচ্ছি জয়কালীবাড়ি মন্দিরের দিকে। সেখানেই আছে সব থেকে পুরাতন কাঁচাগোল্লার দোকান। চলে আসলাম নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার দোকানে। এখানে কাঁচাগোল্লা খাবার কোনো ব্যবস্থা নেই, তবে এখান থেকে কিনে আশপাশে নিয়ে খেতে পারবেন। ইনি হলেন এই মিষ্টির দোকানের মালিক এবং কারিগর। এটি তাদের পৈতৃক ব্যবসা, যা প্রায় একশো পঁচাশি বছর ধরে চলে আসছে। এটি দোকানের নাম এবং অ্যাড্রেস। ইনি এই দোকানটি উনিশশো পঁচাশি সাল থেকে পরিচালনা করে আসছেন। দোকান থেকে একটু দূরে এসে আমরা টেস্ট করছি নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। বাসাতে নেবার জন্য এখান থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে রওনা করলাম। একটি কথা বলতে হয়, দোকানের মালিকের দাবি তাদের কাঁচাগোল্লার জন্যই নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত হয়েছে, আর তিনি এই দোকান পরিচালনার ক্ষেত্রে পঞ্চম পুরুষ। যাই হোক, এখন আমরা যাচ্ছি নাটোরের বনপাড়ার দিকে। চলে আসলাম নাটোরের বাইপাসে। এখান থেকে ডান দিকের রোডটি গেছে রাজশাহীতে, আর আমরা যাচ্ছি সোজা বনপাড়া রোডে। নাটোর থেকে বনপাড়ার দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। এই ঢাকা রাজশাহীর বনপাড়া রোডটি বেশ সুন্দর। রাস্তার দুপাশে প্রচুর আম গাছ লাগানো হয়েছে। আমের সময় আসলে হয়তো এই রোডের ভিউ আরও অনেক ভালো লাগবে। এ সময় রোডে তেমন যানবাহন নেই, তাই রাইড এনজয় করি।
পৌঁছে গেছি নাটোরের বনপাড়ার বাইপাসে। এখন আমরা যাচ্ছি বনপাড়া বাজারের দিকে। বনপাড়া বাজারে এক বড় ভাই থাকে, আর তার সাথে দেখা করতেই বাজারে যাচ্ছি। এসে পড়েছি বনপাড়া বাজারে। দেখা হয়ে গেল সরোয়ার ভাইয়ের সাথে। চা নাস্তা খেয়ে বেশ কিছুক্ষণ পর বিদায় নিলাম সরোয়ার ভাইয়ের কাছ থেকে। এবারে আমাদের ডেস্টিনেশন হলো বিলসা Chalan Beel. এখান থেকে বিলসা ব্রিজের দূরত্ব প্রায় আঠাশ কিলোমিটার। বনপাড়া বাজার থেকে বেরিয়ে এখন আমরা চলছি ঢাকা রাজশাহী হাইওয়েতে। এই হাইওয়েটি দুই লেনের হলেও বেশ সুন্দর। রোডের দুপাশে সবুজের সমাহার। এছাড়াও এই রোডটি আরও বেশি ভালো লাগলো একটি কারণে, আর সেটি হচ্ছে হাইওয়ের পাশ দিয়ে আরও একটি ছোট road আছে। সেই রোডেই সব লোকাল যানবাহন চলাচল করে। এর ফলে easy bike, C N G, van, rickshaw হাইওয়েতে চলাচল করে না। এখন পরন্ত বিকাল, আর এ সময়ের ওয়েদারটাও অনেক সুন্দর। এই সুন্দর ওয়েদার এবং আশপাশের সবুজের সমাহার দেখে মনে হচ্ছে এ যেন আমাদের চিরচেনা bangladesh. যাই হোক, পরন্ত বিকালে সবুজে ঘেরা প্রকৃতির মাঝে বাইক রাইড এনজয় করি। ঢাকা রাজশাহী হাইওয়ে থেকে এবার আমরা যাচ্ছি গুরুদাসপুরের দিকে। গুরুদাসপুর দিয়ে আমরা যাব বিলসা বিল বা বিলসা চলন বিলে। এই রোডটি গ্রামের ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে এই রোডগুলোও বেশ সুন্দর। আমরা পৌঁছে গেছি গুরুদাসপুরে। এখন যাচ্ছি বিলসার দিকে। এখন আমরা আছি চাঁচকোর বাজারে। এবারে আমাদের যেতে হবে ডান দিকে। এদিকের রাস্তা তুলনামূলক হারে অনেক সরু, তারপরেও গ্রামের ভিতর দিয়ে এই রাস্তায় চলতে আমাদের গ্রাম বাংলার চিরন্ত রূপ দেখতে পাচ্ছি। আমরা চলে এসেছি বিলসা বিল বা বিলসা Chalan Beel এলাকায়। সামনেই আছে বিলসা ব্রিজ।
tourist স্পট হিসেবে এই বিলসা ব্রিজ বেশ জনপ্রিয়। প্রতিদিন অনেকেই ঘুরতে আসে এই ব্রিজে। ব্রিজের উপরে এই ফুচকার দোকানগুলো দেখেই বোঝা যাচ্ছে বিকালবেলা এদিকে অনেক লোকজন আসে। বিলসা ব্রিজ পার হয়ে দাঁড়ালাম এই জায়গাটি ঘুরে দেখতে। দুপাশেই বিল, মাঝখানের এই রাস্তাটাকে বেড়িবাঁধ বলা যায়। এলাকার লোকজন রাস্তা দিয়ে চলাচলের থেকে নৌকায় বেশি চলাচল করে বলে আমার ধারণা। দূর দূরান্তের গ্রামগুলোতে এখান থেকে নৌকায় করেই যাওয়া যায়। চলুন চারপাশটা একবার ঘুরে দেখি। রোদেলা এই পরন্ত বিকালে সূর্যের আলো পানিতে পড়ে ঝলমল করছে, আর এই দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। বেশি সময় এখানে না দাঁড়িয়ে আমরা আবার এগোতে থাকি সামনের দিকে। কিছুটা সামনেই বিলসা বিলের মেইন স্পট, তাই সেখানেই যাচ্ছি। এদিকে ঘুরতে আসা লোকজনের রাস্তার পাশে বসে সময় কাটানোর ব্যবস্থা আছে। আমরা চলে আসলাম বিলসা বিলের পয়েন্টে। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে বিলের মাঝখান দিয়ে চলা এই ডুবন্ত রাস্তা দেখতে। এখানে বিলের মাঝখানে উঁচু জায়গায় স্বর্ণদ্বীপ কফি হাউস নামের একটি রেস্টুরেন্ট আছে। আসলে এটিকে দেখতে দ্বীপের মতোই মনে হয়, আর এটি দেখতেও অনেকেই আসে এখানে। স্বর্ণদ্বীপ কফি হাউসে যাবার জন্যই এই বাঁশের ব্রিজটি তৈরি করা হয়েছে। চলুন এই বাঁশের ব্রিজের উপর দিয়ে স্বর্ণদ্বীপ কফি হাউসে যাই। এই বাঁশের ব্রিজটি দেখতে বেশ শক্তপোক্তই মনে হচ্ছে। চলে আসলাম স্বর্ণদ্বীপ কফি হাউজে। এবার জায়গাটা ঘুরে দেখি।
জায়গাটি খুব বেশি বড় নয়, কিন্তু এখান থেকে চারপাশের দৃশ্য অনেক সুন্দর দেখায়। বিকালের এ সময়ের এখানে বসে চলন বিলের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আমাদের হাতে সময় খুব কম, তাই এখানে বেশি দেরি না করে ফিরে যাচ্ছি। বিলসা বিল বা বিলসা চলন বিলের এ অংশ থেকে বিলের মাঝখান দিয়ে যাওয়া এই রাস্তায় আমরা যাব তারাস পর্যন্ত। বর্ষায় এই রোডটি ডুবে থাকে পানিতে, কিন্তু বর্ষার পর আবার তা জেগে ওঠে। শুরু করলাম বাইক রাইড করা চলন বিলের মাঝখান দিয়ে যাওয়া এই সাবমেরিন রোডে। কিছুদিন আগে এই রাস্তায় অনেক বেশি পানি ছিল, তখন এদিকে আসলে হয়তো যেতে পারতাম না। এখন পানির কিছুটা কম, তাই আশা করছি তারাস পর্যন্ত যেতে পারবো। রাস্তার উপরে শ্যাওলা জমে থাকায় খুব সাবধানে এগোতে হচ্ছে। একটুখানি অসাবধান হলেই স্লিপ করে পড়ে যেতে পারি। চলুন দেখে শুনে সামনে এগোতে থাকি। এদিকের সৌন্দর্য বোধ হয় আরও একটু বেশি। দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত এই Chalan Beel. প্রথম পর্বে যেমনটা বলেছিলাম, Chalan Beel bangladesh এর উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। রাজশাহী বিভাগের চারটি জেলা, আটটি উপজেলা, ষাটটি ইউনিয়ন, ষোলোশোটি গ্রাম এবং চোদ্দটি নদী নিয়ে এই চলন বিলের বিস্তৃতি। আসলে এই Chalan Beel অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। বর্তমানে বিলটিতে পলিমাটি জমায় এর আকার সংকুচিত হয়ে আসছে। এদিকের রাস্তা আরও বেশি পিচ্ছিল, তাই আরও বেশি সতর্ক হয়ে এগোতে হচ্ছে। বিলের মাঝখানের এই জায়গাটির সৌন্দর্য দেখে এখানে না দাঁড়িয়ে পারলাম না। পরন্ত বিকেলের ঝলমলে রোদ এবং চারপাশের পানির আওয়াজ শুনে আমরা মুগ্ধ হই।
চারপাশটা একবার ঘুরে দেখে আবারও রওনা করলাম। এখনও আমাদের অনেক পথ যেতে হবে। আমরা এসে পড়লাম গুরুদাসপুর থানার শেষ প্রান্তে। সামনের দিক থেকে তাড়াশ থানার অংশ। সামনে কিছুটা পথ ভাঙা এবং পানিও অনেক বেশি, তাই এখান থেকে নৌকায় পার হতে হবে। এবারে বাইক উঠাচ্ছি নৌকায়। মাঝি ছাড়া আরও কয়েকজন মিলে সাহায্য করছে বাইক উঠাতে। নৌকায় উঠতে পারলাম কোনো সমস্যা ছাড়াই। এখন নৌকায় বসে চারপাশের সৌন্দর্য ক্যামেরাবন্দি করা যাক। আসলেই অনেক মনোমুগ্ধকর দৃশ্য।
থেকে আসতেছি, বলো।
এসে পড়েছি এপাশের ঘাটের কাছে। ওপার থেকে এপারে আসতে নৌকা ভাড়া একশো বিশ টাকা ঠিক করেছিলাম। আবারও কয়েকজন ধরে নৌকা থেকে বাইক নামানো হচ্ছে। এখন আমরা আছি তাড়াশ থানার অংশে। পরবর্তী রাস্তা গুগল ম্যাপে দেখে নিলাম। ম্যাপের তথ্য অনুসারে এখান থেকে বগুড়ার দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার, আর যেতে সময় লাগবে এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট। যাই হোক, দেরি না করে let's go.
এদিকের রাস্তাও বেশ সুন্দর। জানি না এখনও কতটা পথ যেতে হবে এই বিলের মাঝখান দিয়ে। ইতিমধ্যেই সূর্যাস্তের সময় হয়ে আসছে। আমি চেষ্টা করছি সন্ধ্যার আগে তাড়াশে পৌঁছানোর। যাই হোক, চলুন দেখে শুনে এগোতে থাকি। এদিকেও রাস্তার উপরে পানি আছে। রাস্তায় শ্যাওলা থাকার কারণে খুব সাবধানে রাইড করতে হয়। এরকম রাস্তায় চলতে একটু বেশি সময় লাগছে। আমরা এসে পড়েছি জনবসতি এলাকায়। সম্ভবত বিলের মাঝখান দিয়ে চলা রাস্তা এখানেই শেষ, তাই এদিকের রাস্তা অনেকটাই উঁচু। আমরা এরই মধ্যেই তারাশ পেরিয়ে এসেছি। তারাশ পার হবার পর থেকে রাস্তার অবস্থা একদম খারাপ। জানি না এমন ভাঙা রোডে কত দূর পর্যন্ত যেতে হবে। এর মধ্যে সূর্যাস্ত হয়েছে আর সন্ধ্যার অন্ধকারও নামতে শুরু করেছে। ইতিমধ্যেই প্রায় বিশ কিলোমিটার ভাঙা রাস্তা পেরিয়ে এসেছি। এদিকের রাস্তা একটু ভালো, তবে মাঝে মধ্যেই বড় গর্ত আছে, তাই অনেক দূর পর্যন্ত খেয়াল রাখতে হচ্ছে। এদিকের রাস্তা অনেক ভালো। এমন রাস্তা হলে বাইক রাইড করতে বেশ ভালো লাগে, আর ক্লান্তিও কম আসে। এসে পড়েছি শেরপুরের কাছে। এখানেই উঠে পড়ছি ঢাকা রংপুর হাইওয়েতে। এখন কিছুটা হলেও স্বস্তি পেলাম। আসলে সন্ধ্যার পর অজানা রাস্তায় বাইক রাইড করতে আমার কিছুটা অস্বস্তি বা ভয় হয়, কিন্তু চেনা হাইওয়েতে সারা রাতই বাইক রাইড করতে পারবো বলে আশা করি।
এসে পড়েছি বগুড়ার বনানীতে, আর একটু পরেই পৌঁছে যাব বাসায়। পৌঁছে গেছি বাসার কাছাকাছি। এখন সময় রাত আটটা বেজে তেইশ মিনিট। প্রায় এগারো ঘন্টা বাইক রাইড করলাম আজ, আর এই এগারো ঘন্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। তবে দিনটা বেশ ভালোই কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.